উপকারী ব্যক্তি যদি বারবার তার উপকার করার কথা প্রকাশ করে তাহলে তার কাছ থেকে উপকার না নেওয়াই ভালো। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম আবারও আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। তার আগে বলে নিই, যারা যারা অলরেডি আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে কমেন্ট করবেন, আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, কমিউনিটিতে অবশ্যই একটা লেটার দিবেন, এতে করে আপনাদের ব্যাক দিতে আমার সুবিধা হবে। ধন্যবাদ। আমরা কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে সব থেকে বেশি গুরুত্ব দেই আমাদের সংসারকে। আমাদের সংসারে কি লাগে না লাগে এই সব কিছুই কিন্তু আমরা খেয়াল রাখি। আর একটা সংসারে কিন্তু আসবাবপত্র কম লাগে না, কিনবো না কিনবো না করেও কিন্তু এক পর্যায়ে দেখা যায় একটু একটু করে ছোট ছোট জিনিসপত্র কিনতে কিনতে অনেক হয়ে যায়। ঠিক সেম এই রকমই ঘটনা আমার সাথে ঘটেছে। আমি যখন প্রথম সৌদি আরবে আসি, আমার ঘরে কিন্তু তেমন আসবাবপত্র ছিল না, মোটামুটি ছিল, প্রয়োজন মাফিক আর কি, যেটা দিয়ে চলা যায় ওইরকম। তো একটু একটু করে যখন সংসার শুরু করেছি, এটা ওটা কেনাকাটা করতে করতে এক পর্যায়ে অনেক হয়ে গিয়েছে, ওইরকমই আর কি। এটা হচ্ছে কাপড়ের র্যাক, আর এখানে আমি সকালবেলা ঘুম থেকে ওঠার পর কাপড় ধুয়ে রেখেছিলাম বাচ্চাদের। তো দেখলাম ভালোই রোদ্র উঠেছে, তো এখন ভাবলাম যে কাপড়গুলো রোদ্রে দিয়ে দেব। আমরা যে অ্যাপার্টমেন্টে থাকি সে অ্যাপার্টমেন্টে কিন্তু ছাদে ওঠা নিষেধ। ছাদে ওঠা নিষেধ বলতে গেলে ছাদের উপরে চিড়েকোঠার ঘর বানানো আছে, সেখানেও মানুষ থাকে, তো যার কারণে ছাদে ওঠা সম্ভব না। আমরা যারা এই অ্যাপার্টমেন্টে থাকি আমাদের সবারই একটা একটা করে এরকম কাপড়ের র্যাক আছে। আমরা এই কাপড়ের র্যাকের মধ্যেই কাপড় নেড়ে শুকাই, বিশেষ করে বাচ্চাদেরটা আর কি, বড়দেরটা না। বড়দের যত কাপড় চোপড় আছে, আমাদের যে কাপড় চোপড়গুলি আছে সেগুলি আমরা ঘরের ভেতরেই শুকাই। শুধু আমরা না, যারা যারা আমরা সৌদি আরবে আছি, যারা সৌদিয়ানরা, তারা সবাই নিজেদের কাপড় ঘরের ভেতরেই শুকায়। তার কারণ হচ্ছে মেয়েদের কাপড় দেখলে কিন্তু বোঝা যায় যে সে মোটা না চিকন, সে কত সাইজের জামা পরে, সে কীরকম দেখতে, এটা কিন্তু একটা আইডিয়া করে। কাপড়ের জিনাও কিন্তু আছে, সেটা আমরা কেউ জানি বা কেউ জানি না। তো তার জন্য সৌদি আরবে মেয়েদের কাপড় বিশেষ করে তারা ঘরের মধ্যেই শুকায়, বাহিরে কেউ নাড়ে না, শুকায় না আর কি। তবে ছেলেদেরটা শুকানো যায়। তা আপনার ভাইয়ার কোনো কাপড় চোপড় ছিল না, বাচ্চাদেরটা ছিল, সেটাই রোদ্রে দিয়ে দিলাম। তো রোদ্রে দেওয়ার পর ভাবলাম যে একটুখানি অ্যাপার্টমেন্টের সামনে গিয়ে আপনাদেরকেও একটু দেখাই আমি কেমন অ্যাপার্টমেন্টে থাকি। তো এটা হচ্ছে আমাদের সিঁড়ির সাইড, আর এটা হচ্ছে লিফট।
আমি তিনতলাতে থাকি। আমাদের এই অ্যাপার্টমেন্টের ইউনিটে কিন্তু মিনিমাম 12টা ফ্ল্যাট আছে, যার মধ্যে থেকে একটা ফ্ল্যাটে আমরা থাকি। এই তো কাপড় চোপড় নেড়ে আসার পর ভাবলাম একটু ফল কেটে নেই। এটা হচ্ছে সৌদিয়ান সাম্মাম। এর আগেও আমি আপনাদেরকে সাম্মাম দেখিয়েছি। সাম্মামের অনেক ধরনের কালার হয়ে থাকে। এটা হচ্ছে সবুজ কালার, আরও অনেক ধরনের কালার আছে। আমি প্রায় ভিডিওতেই কিন্তু সাম্মাম কেটে আপনাদেরকে দেখাই। তো এটা ছিল বাইরে যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম ছিল, তো আপনাদের ভাইয়া প্রায়ই সাম্মাম বাসায় আনলে বলে রাখে যে কেটে ফ্রিজে রেখে দেবে, ঠান্ডা ঠান্ডা খেতে খুব ভালো লাগে। তাই ভাবলাম ফলটা কেটে ফ্রিজে রেখে দিই, আপনাদের ভাইয়া যখন দুপুরবেলা বাসায় আসবে তখন দেব। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করিনি। সকালবেলা কোনো রকমে বাচ্চাদেরকে খাইয়ে তারপর কাপড় চোপড় ধুয়ে দেখতেই পেরেছেন আমি শুকোতে দিয়েছি। তো অনেক সময় তাড়াহুড়া করেই রান্না করতে হয়, ব্রেকফাস্টটা বানাতে হয়, সেটা কিন্তু ভিডিও করা সম্ভব হয় না। তো ভাবলাম যে আজকে কাপড় দিয়েই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি, শুরু করি আর কি। আমার যেহেতু দুটো বাচ্চা, দুটো বাচ্চাই একদমই ছোট, তা আমার কিন্তু ভিডিওতে ভয়েস দেওয়াটা অনেক পরিমাণে কষ্ট হয়ে যায়। সব সময় তো আর আমার বাচ্চারা ঘুমায় না, অনেক সময় সজাগ থাকে, রাত্রের বেলাও মেনটেন করাটা সম্ভব হয় না। তো প্রায় সময়ই দেখা যায় যে আমার ভিডিওতে আমার দুই বাচ্চার ভয়েস চলে আসে, তো ওইটা দিয়েই আমি ভিডিওটা আপলোড দিই, বাধ্য হই আর কি, কিছু করার নেই। যাদের বাচ্চা আছে I think তারা এই জিনিসটা বুঝবে, জানবে। শখের বিষয়ে শখ করে ইউটিউবে এসেছি, জানি না কতদিন ইউটিউবে থাকতে পারবো কিংবা চালাতে পারবো, সেটা একমাত্র আল্লাহই জানে। তবে এমনও হতে পারে যে হুটহাট আমি আর ইউটিউবে কানেক্টেড নাও থাকতে পারি, বলা যায় না কবে ইউটিউব থেকে বিদায় নেই। তারপরেও কিছু কিছু প্রিয় আপুরা আছে যাদের ভালোবাসার কারণে মনে না চাইলেও ভিডিওটা দিই, কারণ তারা খুব ভালোবাসা দিয়ে আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, বড় বড় কমেন্ট করে, অনেক ভালোবাসা দেয়। যে আপুরা আমাকে বলে যে আপু তোমার ভিডিও দেখতে খুবই ভালো লাগে, ওই আপুদের ভিডিও এত ছোট হয় তারপরও তারা আমার ভিডিও দেখে, এত বড় ব্লগ ভিডিও দেখে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো এটা হচ্ছে দুপুরবেলা, দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে আমি কাতলা মাছের ঝোল করছি, কাতলা মাছের মাথা দিয়ে। আমি আমার প্রিয় আপুদেরকে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে অনেক সময় দেখা যায় ব্যস্ততার কারণে আপনাদের ভিডিওটা আমি দেখতে পারি না, কিন্তু ফুল ওয়াচ করি, যার কারণে ছোট ছোট কমেন্ট করে আসি। এটা একটু বুঝে নেবেন, যেহেতু বাহিরের দেশে একা থাকি দুটো বাচ্চা নিয়ে, বোঝেনি যে সব কাজ আমার একাই করতে হয়। তো রান্না করি বা যাই করি আমি কিন্তু ভিডিওটা অন রাখি। তারপরে প্রথমে গিয়েই অতিরিক্ত ব্যস্ত থাকলে আমি আগে থেকেই ভিডিওতে গিয়ে কমেন্টটা করে আসি। তো প্লিজ আপনারা একটু ভরসা রাখবেন, বিশ্বাস রাখবেন। ইউটিউবে যে কদিনই আছি, জানি না কতদিন থাকতে পারবো, তবে নিষ্ঠার সাথে থাকবো। আমি একটু অন্যরকম টাইপের, সেটা হচ্ছে আমি যে অন্যায়টা করি আমি গিলটি ফিল করতে করতে মরে যাই, কারণ আমি অন্যায় করতে পারি না। এটা না যে আমি একদমই সৎ মহান, তা না, তবে হ্যাঁ আমি সবসময় নিজের কাছে সবার আগে সৎ থাকতে চাই। আমি নিজে ভালো তো জগৎ ভালো, সব ভালো। আশা করি বুঝতে পেরেছেন। এই তো আমার কাতলা মাছের ঝোল রান্না হয়ে গিয়েছে, আর পাশের চুলাতে আমি কাঁকরোল ভাজি বসিয়ে দিয়েছি, সেটাই রান্না করে নিচ্ছি। কম হোক বেশি হোক সব কিছুই ওপরওয়ালার হাতে। বলতে গেলে রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ আমাদের রিজিকে যা রেখেছে, যতটুকু রেখেছে সেটাই আমরা পাবো। আর এই পর্যন্ত যতটুকু ওপরওয়ালার কাছ থেকে পেয়েছি তার জন্য শুক্র আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। আল্লাহ আমাদের রিজিকে যাই রেখেছে, আল্লাহর কাছে যতটুকু পেয়েছি তার জন্য শত শত কোটি কোটি শুক্রিয়া। এই তো কথা বলতে বলতে কাঁকরোল ভাজি রান্না করা হয়ে গিয়েছে। আজকের দুপুরে আমি কাঁকরোল ভাজি রান্না করেছি, সাথে হচ্ছে কাতলা মাছের ঝোল, মাছের মাথা দিয়ে, সাথে মাছের টুকরোও ছিল। সব কিছু মিলিয়ে ঝিলিয়ে আর কি দুপুরের রাতের রান্না করে নিলাম ওই আর কি। আর এটা হচ্ছে বিকেলবেলা। তো বিকেলের দিকে আমার দুই বাচ্চাই বলছিল অনেক দিন যাবৎ আচার খাবে। বাংলাদেশি জিনিসপত্র কিন্তু সৌদি আরবে খুবই কম পাওয়া যায়। তো দুদিন আগে আমার হাজব্যান্ড হঠাৎ করে 1 কেজি পরিমাণে জলপাই পেয়েছিল, তো সেটা বাসায় নিয়ে এসছে। যদি বাংলাদেশি কোনো জিনিস পায় তাহলে অবশ্যই সেটা নিয়ে আসে, খুবই কম পাওয়া যায়। তো জলপাই দেখার পর আমার দুই বাচ্চাই, বিশেষ করে আমার ছেলে বলছিল যে সে আচার খাবে। হায় রে আচার, দেশে আমার মা এত পরিমাণে আচার বানিয়ে বয়ম ভরে রেখেছে, আর আমার ছেলে মেয়েরা আচারের জন্য আফসোস করে। দেশীয় আচারের তো কোনো তুলনাই হয় না। তো সেটাই ভাবলাম, ছেলে মেয়ে যেহেতু আবদার করেছে, যেটা আছে ততটুক দিয়েই আচারটা করে দিই, কম হোক বা বেশি হোক খেতে পারলেই হলো। তো ছেলে মেয়ের আবদারেই ভাবলাম একটু জলপাইয়ের আচার করি, ঝাল ছাড়া মিষ্টি আচার। এখানে আমি আমার মতো করে আচারটা বানাবো, যেহেতু বাচ্চারা খাবে তো ভাবলাম সিম্পলভাবে আচারটা বানিয়ে দিই। আমার অনেক অনেক প্রিয় আপুরা আছে, আমি জানি না তাদের ভালোবাসার যোগ্য কিনা, তবে তাদের মধ্যে থেকে আমার কিছু এমন এমন আপুরা আছে যারা কিনা আমাকে অত্যাধিক ভালোবাসে। আমি ভিডিও যদি না দেই কিছুদিন, বা আমি যদি ভিডিও দেইও, ভিডিওতে যদি আমার একটু ভয়েসটা অল্প শোনা যায় বা আমার মনটা খারাপ থাকে, বিশেষ করে একজন আপু আছে যে কিনা সবসময় আমার কথাটা স্মরণে রাখে, ফলো করে, খেয়াল করে আর কি।
তো আমার প্রিয় শিল্পী আপু, আমি জানি তুমি আমার ভিডিওটা দেখছো। আমি যখন কথা বলি তুমি প্রায়ই আমাকে, আমার মন খারাপ থাকলে আমাকে কমেন্ট করো, কমিউনিটিতে লেটার দাও যে কী ব্যাপার আপু তোমার মনটা খারাপ কেন? মন খারাপ না, আসলে ভালোই থাকে। অনেক সময় ব্যস্ততার মাঝখানে ভয়েস দেই, তারপরে তোমার এই কমেন্টটা যখন আমি পাই না, আমার চোখে এমনিতেই পানি চলে আসে। কারণ এমন মনে হয় যে আমার ভয়েস শুনলে এমন একটা মানুষ যে কিনা সাথে সাথে আমাকে ওই কমেন্টটা করে। আমি তোমার ওই ভালোবাসা প্রতিদান দেওয়ার যোগ্যতা আছে কি না জানি না, তারপরও আমি বলবো তোমার জন্য অনেক অনেক দোয়া, অনেক ভালোবাসা। আমার এই ইউটিউব জার্নিতে আমার যত আপুরা আছে আপনাদের প্রতি অনেক ভালোবাসা রইল। আমি যতটুকু পারি আপনাদেরকে সাপোর্ট করে যাব। আশা করি আমার প্রতি আপনারা সবাই বিশ্বাস রাখবেন। এই তো আমার আচার বানানো হয়ে গিয়েছে, এখন বাচ্চাদেরকে দিয়ে দিয়েছি। কথা বলতে বলতে আজকে অনেক কথা বলে ফেলেছি। আর এটা হচ্ছে রাতের বেলা, তো সকালে যেহেতু কাপড় শুকোতে দিয়েছিলাম, তো দেখছিলাম আর কি যে কাপড়গুলো শুকিয়েছে কি না, কিন্তু শুকিয়েছে, এখনও মোটামুটি হালকা হালকা ভেজা ভেজা রয়েছে। বারান্দাতে আর কতটুকু রৌদ্র আসে বলেন তো, আর কাপড় তো তেমনভাবে শুকায়নি, আর বাহিরে রাখা যাবে না, কারণ গরমে যেই রতুবাটা আছে সেটা আবার বাহিরে রাখলে আবার আরও ঘেমে যাবে। তো আমি কাপড় সমেত র্যাকটা পুরোটাই আমি ঘরের ভেতরে নিয়ে যাব এখন। তো যেতে যেতে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।